দর্শক, কথা বলছি শাহীন স্কুল নিয়ে। দর্শক, এটি অত্যন্ত সুনামের সঙ্গে এই শাহীন স্কুল ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে আজকে সারা বাংলাদেশে তাদের শাখা ছড়িয়েছে। তাদের আবাসিক এবং অনাবাসিক দুটোই রয়েছে। একটা কথা না বললেই নয়, শাহীন স্কুল এই শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য তারা বিভিন্ন ধরনের বিনোদনের আয়োজন করে থাকে। তার মধ্যে একটা আয়োজন, সেটা হলো ফুটবল টুর্নামেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এটি টেস্ট ম্যাচ চলছে, অর্থাৎ প্র্যাকটিস চলছে বাচ্চাদেরকে নিয়ে। বরিশালের সৈয়দ হাতেম আলী কলেজ মাঠ প্রাঙ্গণে তারা কিন্তু প্র্যাকটিস করছে, অর্থাৎ একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। দর্শক, শাহীন স্কুল শুধু খেলাধুলাই নয়, প্রত্যেক বছর বাংলাদেশের বিভিন্ন ক্যাডেট কলেজে তাদের বেশ কিছু অবদান রয়েছে এবং তারা কিন্তু বেশ কিছু স্টুডেন্ট প্রতি বছর ক্যাডেট কলেজে ভর্তি হয়ে থাকেন। তো তারই ধারাবাহিকতায় শুধু মেধা বিকাশের জন্য শুধু খেলাধুলাই নয়, তারা বিশেষ করে পড়াশুনোর প্রতি তারা বিশেষ খেয়াল রাখেন এবং আবাসিক যে ব্যবস্থা রয়েছে তাদের সেটা অত্যন্ত পরিপাটি এবং অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, এবং সেখানে তারা ঘরোয়া পরিবেশে বাচ্চাদের শিক্ষাদান করে থাকেন। এমনকি তারা ক্লাসেই তাদের শিক্ষাটা শেষ করে দেন, অর্থাৎ বাসার যে পড়াটা থাকে সেটি ক্লাসে বসেই তারা একেবারেই কমপ্লিট করে দেন। এমনকি তাদের আদব কায়দা থেকে শুরু করে বাচ্চাদের বিভিন্ন ধরনের জ্ঞান শেখানো হয়। তাছাড়াও তারা বাচ্চাদেরকে নিয়ে প্রতি বছর একটি পিকনিকের আয়োজন করে এবং পাশাপাশি গার্জিয়ান থাকেন দেশের বিভিন্ন স্থানে, অর্থাৎ কুয়াকাটা, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় তারা কিন্তু আসলে এই পিকনিকের আয়োজনটি করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষকরা অত্যন্ত সুন্দরভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিয়ে থাকেন এবং তারা চেষ্টা করেন বাচ্চাদের মেধা বিকাশের জন্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো তারা খেয়াল করেন। এমনকি গ্রামার থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে আসলে অন্যান্য পড়াগুলো রয়েছে, পড়াশুনোগুলো রয়েছে, যেমন ধরেন বাংলা, ইংলিশ, অঙ্ক, এইসব লেখাপড়াগুলো তারা ম্যাক্সিমামই ক্লাসেই শেষ করে দেন। দর্শক, মেধা বিকাশের জন্য শাহীন স্কুল প্রস্তুত রয়েছে সর্বদা। দেখতে পাচ্ছেন খেলোয়াড়রা মাঠে খুব সুন্দরভাবে মনোরম পরিবেশে তারা খেলাধুলা করছেন এবং তারা কিন্তু আজকে এই যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, এই ফাইনাল খেলাটি এটি বেলস পার্কের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। বেলস পার্কে দেখতে পাচ্ছেন সকাল আটটার দিকে খেলাটি শুরু হয়েছে।
নয়টা পৌনে নয়টার মধ্যে খেলাটি শেষ করা হয়েছে। দর্শক, অত্যন্ত চমৎকার এবং মনোরম পরিবেশে এবং আবহাওয়া মোটামুটি ভালো থাকার কারণে বাচ্চারা সুন্দরভাবে তারা খেলতে পেরেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুটি দল খেলাধুলা করছে, একটি হচ্ছে লাল আর একটি হচ্ছে সাদা দল। এখনো পর্যন্ত আমরা যেটা দেখেছি, সাদা দল শূন্য এবং লাল দল শূন্য। এখন পর্যন্ত কেউই কাউকে গোল দিতে পারেনি। তবে আমরা শেষ পর্যন্ত দেখব আসলে কে কারা, কে কোন দল গোলটি করে। দর্শক, কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পেরেছি সাদা দল প্রতিপক্ষ লাল দলকে একটি গোল করে ফেলেছে অলরেডি। প্রতিপক্ষ লাল দল বহুত চেষ্টা করছে এবং প্রাণপণ চেষ্টা করছে তারা একটি গোল পরিশোধ করতে, কিন্তু না দর্শক, এখন পর্যন্ত তারা কোনো ধরনের গোল আসলে দিতে পারেনি লাল দল। সর্বোপরি আমরা যেটা দেখেছি যে লাল দল আসলে শূন্য এবং সাদা দল একটি গোল করে সাদা দল বিজয়ী হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যিনি আসলে খেলাটি পরিচালনা করছেন তিনিও মাঠের মধ্যে রয়েছেন, এমনকি দুজন শিক্ষক রয়েছেন। দর্শক, সাদা দল এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। এখন আমরা ট্রফি প্রদান করবেন স্কুলের যিনি প্রধান শিক্ষক রয়েছেন, তার কথা আমরা শুনব।
জার্সিগুলো দোকানে গেছি, কাটাইছি, নাম লেখাইছি, করে তোমাদেরকে এই আয়োজনটা খুব ক্ষুদ্র পরিসরে স্বল্প সময়ের মধ্যে করছি। ইনশাল্লাহ এর পরবর্তীতে আরো একটু ভালো পরিকল্পনা নিয়ে, সুন্দর পরিকল্পনা সাজিয়ে আরো একটা বড় পরিসরে তোমাদেরকে হ্যাঁ চারটা দল করবো, নাইন সেট খেলা হবে।
যাও সামনে যাও, তোমরা সামনে যাও। এই চারটা দল বানিয়ে চারটা দল বানিয়ে করে দেবো। এবার বুঝতে পারিনি বাবা, সব এলোমেলো হয়ে গেছে।
তো সেই খেলা ইনশাল্লাহ আবারও তোমাদের প্রতি শুভকামনা থাকলো, তোমরা ইনশাল্লাহ জিতবে।
এতজন খেলবে?
সবাই আহ ভালো থাকবে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে একটু তালি দিয়ে আমরা তালি দাও, ভিডিও নিয়ে। এখন এই যে মেসির মতো হ্যাঁ।
যাও। হ্যাঁ।